নমস্কার, আমি Sreeja। আপনারা যারা আমার ভিডিও রোজ দেখেন, আমাকে ফলো করেন, তাদের বেশিরভাগ মানুষই আমার মনে হয় যে আমার সঙ্গে ফেসবুকে রয়েছেন। যারা নেই তাদের জন্য একবার বলি, যারা রয়েছেন তারা তো জানেনই যে প্রতিদিন, মানে প্রতিদিন বললে ভুল হবে, প্রতি মুহূর্তে আমাকে সোশ্যাল মিডিয়ায় খুব নোংরাভাবে আক্রমণ করা হয়। যেহেতু আমার সোশ্যাল মিডিয়া প্রোফাইলটা, ফেসবুক প্রোফাইলটা লক করা নেই, আমি কমেন্ট সেকশন ব্লক করি না, সবার কথা বলার অধিকার দিই, কারণ আমি এই কথা বলার অধিকারে বিশ্বাস করি। তাই আমার সবসময় কমেন্ট সেকশন ওপেন থাকে, ফেসবুক প্রোফাইল কখনো লক থাকে না। আর সেই কারণের জন্য সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত একদল মানুষ, শুধু মানুষ বলবো না, মানে একদল ফেক প্রোফাইল আর কি, তো তারা এসে আমাকে নোংরা নোংরা অশ্লীল গালিগালাজ করে, অশ্লীল কথা বলে, স্লাট শেমিং করে, এগুলো করে। আপনারা সবাই জানেন। এগুলো আজকাল আমার অনেকটা গা সওয়া হয়ে গেছে, আমার এগুলোতে কিছু যায় আসে না। আসলে আপনার সঙ্গে যদি কোনো একটা অসভ্যতা ক্রমাগত হতে থাকে, দেখবেন সেটা আর খুব বেশি এফেক্ট করবে না আপনাকে। আপনার মনে হবে যে কোথাও গিয়ে মনে হবে যে হ্যাঁ ঠিক আছে, এটা তো হয়েই থাকে। আর ভিতরে ভিতরে আপনার ভিতরের যে জেদটা ওটা আরো বাড়তে থাকবে, মনে হবে কত করবি কর, আমি আরো বেশি করব। তো খুব স্বাভাবিক, এগুলো তো মানসিক প্রবণতা। তো যাই হোক, এই যে লোকগুলো এগুলো করে এবং তার সঙ্গে আমি যে আমার মতামত সবসময় প্রকাশ করতে থাকি, সেটা আমার ইউটিউব চ্যানেলে হোক, সেটা আমার ফেসবুক প্রোফাইলে হোক, সেটা আমার পেজে হোক, যে কোনো জায়গায় হোক, তো এটা নিয়ে অসংখ্য মানুষ আমার যারা পরিচিত এবং অবশ্যই আমার যারা ভালো চান, ওয়েল উইশার, তারা অনেক সময় আমাকে বলেন যে আমি নাকি স্রোতের বিপরীতে হাঁটি, আমি নাকি অন্যরকম কথা বলি। তো তাদের উদ্দেশ্যে আজকে আমার এই কন্টেন্টটা বানানো। আমি তাদেরকে একটুখানি জানাতে চাইছি যে যারা আমাকে বলেন যে আমি স্রোতের বিপরীতে হাঁটি বা আমি অন্যরকম কথা বলি, তারা একেবারেই ভুল ভাবছেন। না, আমি স্রোতের বিপরীতে হাঁটি না, আমি অন্যরকম কোনো কথাও বলি না। আমি যেটা সঠিক, যেটা বলা উচিত, আমার ভারতবর্ষের শাশ্বত চেতনা অনুযায়ী, চিরন্তন সত্য অনুযায়ী, সংবিধান অনুযায়ী এবং সর্বধর্ম সমন্বয় অনুযায়ী যা বলা উচিত, আমি একদম সঠিক সেই কথাটা বলি। অন্যরকম কথা বলে তারা যারা এর বাইরে গিয়ে কথা বলে, যারা বলে কিসের কুসুম, সংবিধান বদলে দাও, যারা বলে পাকিস্তানে চলে যাও, যারা বলে বাংলাদেশে চলে যাও, যারা বলে যে মাঝে মাঝেই দেখি আমি সোশ্যাল মিডিয়ায় তারা শেয়ার করছে যে ভারত হিন্দু রাষ্ট্র, অন্যরকম কথা আসলে তারা বলে, আমি বলি না। আমার দেশের নিয়ম অনুযায়ী, আমার দেশের সংবিধান অনুযায়ী, আমার দেশের আইন কানুন অনুযায়ী যেটা বলা উচিত আমি একদম সেটা বলি এবং আমি একদম সঠিক বলি এবং আগামীতেও সেই সঠিকটাই বলবো।
এবার এই যে যারা এইগুলো করে, এই যে নোংরা কথাবার্তা, গালিগালাজ, শুধু তো আমাকে নয় অনেক মহিলাদেরই করে, যারাই একটু স্বাধীন মত প্রকাশ করতে চায়, যারাই এই অসভ্য বাঁদর লোকগুলোর থেকে একটু অন্যরকম কথা বলে, তাদেরকেই আর কি তারা এরকম গালিগালাজ করতে শুরু করে। তো এবার বিষয়টা হচ্ছে যে তাদের একটা যুক্তি রয়েছে কেন তারা এরকম করছে। তাদের বক্তব্য হচ্ছে তারা নাকি এভাবে ধর্ম রক্ষা করছে, মানে এরকম মানুষকে গালিগালাজ করে, নোংরা কথা বলে, অশ্লীল কথা বলে তারা ধর্ম রক্ষার জন্য করছে। হতে পারে তারা হয়তো তাদের দিক থেকে অনেস্ট, তারা হয়তো সত্যিই ভাবে এভাবে ধর্ম রক্ষা করা যায়, কিন্তু তারা কি জানে যে আসলে ধর্ম কি? ধর্ম হচ্ছে যা ধারণ করে, ধৃ ধাতু থেকে তৈরি হয়েছে ধর্ম। তো ধর্ম কি? ধর্ম হচ্ছে যা ধারণ করে। কি ধারণ করে? ধর্ম একটা নির্দিষ্ট সময়ের কাল পর্বকে ধারণ করে, অর্থাৎ আমরা যে সময়কালটাতে রয়েছি সেটার যে সামাজিক প্রেক্ষাপট এবং প্রয়োজনীয়তা সেটাকে ধারণ করে ধর্ম। তাই যখন এই সামাজিক প্রেক্ষাপট বদলে যায়, যখন সেই নির্দিষ্ট সময়কাল বদলে যায়, তখন কি করা উচিত? তখন হয় ধর্মকে বদলানো উচিত, নয় ধর্মকে বাদ দিয়ে দেওয়া উচিত। এখন হাজার হাজার বছর আগে একটা ধর্ম তৈরি হয়েছে, এখন যদি সেটাকে টেনে টেনে এই দু হাজার পঁচিশে আনতে হয়, সেটাকে ইলাস্টিকের মতন কিছু লোককে টানতে হয়, তাহলে তাদেরকে কিছু অন্য পন্থা অবলম্বন করতে হবে। আর সেই অন্য পন্থাটাই হচ্ছে মহিলাদের প্রোফাইলে গিয়ে, কিছু কিছু ক্ষেত্রে পুরুষদের প্রোফাইলে গিয়েও নোংরা নোংরা অশ্লীল আক্রমণ করা। এটা হচ্ছে একটা হাজার হাজার বছর আগে তৈরি হওয়া সিস্টেমকে জোর করে টেনে নিয়ে এসে ইমপ্লিমেন্ট করতে চাওয়ার এই যে প্রচেষ্টা, তার জন্য এই স্ট্রেসটা তাদের নিতে হচ্ছে। হাজার হাজার বছর আগে আমাদের সমাজের কিছু নির্দিষ্ট সিস্টেম ছিল, নির্দিষ্ট নিয়ম ছিল, সেই অনুযায়ী আমাদের ধর্মচর্চা শুরু হয়েছিল। যেমন আমরা বলি নিত্য নৈমিত্তিক। এই নিত্য নৈমিত্তিক বিষয়টা কি? আসলে একটা সময় গিয়ে নিত্যযজ্ঞ আর নৈমিত্তিক যজ্ঞ, এই দুটো পন্থা ছিল আমাদের সমাজে। কেন ছিল? নিত্যযজ্ঞ হচ্ছে আসলে তখন তো এত আগুনের সহজ ব্যবহার ছিল না, মানে তখন দেশলাই, লাইটার এই এগুলো ছিল না, তাই মানুষকে কি করতে হতো, চকমকি ঠুকে ঠুকে আগুন জ্বালাতে হতো। তো সেই যে আগুন তারা জ্বালাতো, সেই আগুনটা একবার জ্বালালে সেটা তারা সংরক্ষণ করতো। কি করতো? প্রত্যেক দিন কোনো না কোনো ছোটোখাটো যজ্ঞের মাধ্যমে তারা এই আগুনটাকে সংরক্ষণ করতো এবং একদিন বা দুদিন সেটা একটা বড় যজ্ঞের আকার নিত, সেটা মানে সেটা বড় যজ্ঞ হতো, যেটা প্রতিদিনকার ছোট ছোট আগুন জ্বালানোর যজ্ঞ সেটাকে বলা হতো নিত্যযজ্ঞ, আর যেটা একদিন বড় আগুন জ্বালানোর যজ্ঞ সেটাকে বলা হতো নৈমিত্তিক যজ্ঞ। যেটারই পরবর্তী ফর্ম মানে ফরমেশন হয়েছে যে এই যে সন্ধেবেলা আমাদের মা ঠাকুমারা যে সন্ধে বাতি দেয়, বা অনেক সময় তুলসী মঞ্চ থাকে অনেকের বাড়িতে, তুলসী মঞ্চ গিয়ে সন্ধে বাতি দেয়, আসলে কিছুই নয়, এটা হচ্ছে আগুনটাকে সংরক্ষণ করা। একটা সময় প্রতিদিন আগুনটাকে ওইভাবে সংরক্ষণ করতে হতো, তো সেটারই ফরম্যাট ফরম্যাট হচ্ছে পরবর্তীতে তুলসী তলায় বাতি বা সন্ধ্যা আরতি, এগুলো। আর এক একদিন বড় যজ্ঞের আয়োজন হতো, যেটা এখনো হয় আর কি। বিশেষ করে অ্যাস্ট্রোলজাররা তো যজ্ঞ টজ্ঞ করে মানুষের ভাগ্য ফিরিয়ে টিরিয়ে দেন শুনেছি। তো এই এইটা হচ্ছে সেটার ফরমেশন। বা আমরা যদি প্রমিথিউসের গল্প জানি, আমরা চড়াইয়ের পিঠে খাওয়ার গল্প জানি, যে চড়াই পিঠে খেতে চেয়েছিল কিন্তু আগুন ছিল না, তারপরে সে বলেছিল যে আগুন কিভাবে নিয়ে যাব, তো তখন বলেছিল আগুন তো মালসায় নিয়ে যেতে হয়, মালসা তো চড়াই পাখি মানে মুখে বইতে পারবে না। তখন চড়াই বলেছিল যে ঠিক আছে, আমার ডানার মধ্যে আগুনটা দিয়ে দাও, আমি সেটা নিয়ে গিয়ে পিঠে বানাবো। তো তারপরে চড়াইটা নিজেই পুড়ে মরে গিয়েছিল। মানে এটা আর কি ওই অতি লোভে তাঁতি নষ্ট গোছের কিছু একটা বোঝাতে চেয়েছিল হয়তো সেই সময়, আমার জানা নেই। তো এই হচ্ছে বিষয়। যেমন একটা সময় বলা হলো যে হিন্দুরা গরু খেতে পারবে না। কেন বলা হলো? একটা সময় আসলে হিন্দুরা, বিশেষ করে বৈদিক ব্রাহ্মণরাই সব থেকে বেশি গরু খেত। আমরা যদি ডক্টর সুকুমারী ভট্টাচার্যর লেখা পড়ি, ওনার যে রিসার্চ বইগুলো রয়েছে, বিশেষ করে বেদের যুগে ক্ষুধা ও খাদ্য, আমরা পরিষ্কারভাবে এটা ডেফিনেশন পাবো যে বৈদিক ব্রাহ্মণরা সব থেকে বেশি গরু খেত। তো তারপরে কেন তাহলে সেগুলো বন্ধ করা হলো? কারণ হিন্দু ধর্মের মানুষের সংখ্যা ছিল অনেক বেশি, আর সেই সময় বলদ বা গরু দিয়ে চাষাবাদ করানো হতো। তো খুব স্বাভাবিকভাবে গরু বা বলদ সব যদি খেয়ে নেয় মানুষ, তাহলে চাষাবাদে সমস্যা হবে। সেই কারণের জন্য রুল করা হলো, ধর্মের নিরিখে রুল করা হলো যে না, তোমরা গরু খেতে পারবে না। মুসলিম সম্প্রদায়ের মানুষ এত কম ছিল যে তারা ওটা খেলেও তেমন কোনো চাষাবাদের সমস্যা হতো না। কিন্তু এখন বিভিন্ন উন্নত যন্ত্রপাতি বেরিয়ে গেছে, তো এখন আর চাষাবাদের জন্য গরু বলদ এগুলো কিচ্ছু লাগে না। তো এখন কিন্তু হিন্দুরা গরু ইজিলি আবার খেতে পারে, কোনো সমস্যা নেই সেখানে। কিন্তু ওই যে ধর্মীয় ফরমেশন, সেটাকে ইলাস্ট্রিকের মতন টানতে হবে। কেন টানতে হবে? কারণ সেই যে হাজার হাজার বছর আগের যে একটা ধর্ম বা একটা প্রোটোকল সৃষ্টি করা হয়েছিল সেই সময়ের সেই সমাজ ব্যবস্থার অনুযায়ী, সেইটাকে এখনো এই দু হাজার পঁচিশে এসে কিছু লোকজনকে রাজনৈতিক কারণে ইমপ্লিমেন্ট করে রাখতে হবে। আর সেই কারণের জন্য এই হিন্দুত্ববাদীদের ধর্ম রক্ষার কারণে মানুষকে গালিগালাজ করতে হচ্ছে। এবার আসছি স্রোত প্রসঙ্গে। অনেক মানুষ আমাকে বলেন যে আমি নাকি স্রোতের বিপরীতে হাঁটছি। যে না, আমি স্রোতের বিপরীতে হাঁটছি না। স্রোত কোনটা? স্রোত হচ্ছে যখন একটা কোনো একটা কিছুর উদ্দেশ্যে, ভালো কিছুর উদ্দেশ্যে যখন হাজার হাজার মানুষের সম্মিলিত প্রয়াস, তখন সেটাকে বলে স্রোত। আমরা দেখেছি আমাদের এদেশে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের স্রোত বয়েছিল, গণ আন্দোলন হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে। সেটা সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে বিয়াল্লিশের আন্দোলন থেকে শুরু করে অসংখ্য সাঁওতাল বিদ্রোহ, অসংখ্য কৃষক বিদ্রোহ, আমরা দেখেছি ষাট সত্তরের দশকে উত্তাল বাংলা, এগুলো হচ্ছে স্রোত। এখন যেটা চলছে সেটাকে আর যাই হোক স্রোত বলা যায় না, সেটাকে নোংরা পাঁক বলা যেতে পারে। আর সেই পাঁকে ভেসে বেড়াচ্ছে কিছু মরা পাতা, মরা গাছ, মরা পশু পাখি, আর তার সঙ্গে এ যুগের কিছু সাংবাদিক যারা আসলে নিজের ইমান বেচে দিয়ে গোটা দেশটাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, বা আমাদের এই বাংলাটাকে কিছুটা নিজের মানে কিছু নিজের স্বার্থ বা আখের গোছাবার জন্য আমাদের বাংলাটাকে শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তারা এই পাঁকে আসলে হাবুডুবু খাচ্ছে। আমি, আমরা, আমার মতন করে যারা ভাবে তারা একদম সঠিক পথে রয়েছি, আমরা এই সঠিক পথে থাকবো আগামীতেও। এই যে পাঁকে যারা ঘুরে বেড়াচ্ছে, যে সমস্ত সাংবাদিকরা, যে সমস্ত ফেক প্রোফাইলরা, যে সমস্ত হিন্দুত্ববাদীরা এবং তৃণমূল এবং বিজেপির কিছু স্বার্থপর লোভী চোর যে কর্মী সমর্থকরা, তাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই, তাদের বিরুদ্ধে আমাদের এই জেহাদ, এটা কোনোদিন থামবে না যতক্ষণ না আমরা জিতবো। আর এই লড়াই আমরাই জিতবো, কারণ আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি বলে গেছেন, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। Long live revolution.